এখন আমরা আরেকটা উদাহরণ দেখি, দুই ঘরা নগদান বইয়ের। এখানে দেয়া আছে উদ্ধৃত 12,000 টাকা, ব্যাংকে জমা অতিরিক্ত 3,000। জমা অতিরিক্ত মানে হচ্ছে যে টাকা জমা থাকার ছিল তার সাথে বেশি টাকা আমরা তুলে ফেলেছি, তার মানে মাইনাস সাইন হবে, মাইনাস 3,500। সো ব্যাংকে জমা দেওয়া হলো 4,000 টাকা, পণ্য বিক্রয় নগদে 2,500 টাকা, চেকে এত টাকা। রাজীবের নিকট হতে 3,000 টাকা পণ্য ক্রয় করে নগদ প্রদান 2,000 টাকা, তার 2,000 টাকা নগদ টাকা দিছি আর 1,000 টাকা হয়তো বাকি আছে। মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসায় হতে পরিশোধ 1,000 টাকা, মানে মালিক 1,000 টাকা তুলে নিয়ে গেছে। রাজীবকে চেক প্রদান 1,000 টাকা, মামুনের কাছ থেকে 5,000 টাকা চেক পেয়ে মাসুদকে দেনা বাবদ হস্তান্তর করা হলো। ব্যাংক চার্জ ধার্য করলো 300 টাকা। তো এখানে এপ্রিলে ব্যালেন্স বিডি 12,000 টাকা, এখানে আমাদের নগদ হিসাবে, কারণ নগদই পাইছি। আর যেহেতু ব্যাংকের হিসাবটা মাইনাস হয়ে গেছিলো, এটা ক্রেডিটে চলে যাবে ব্যালেন্স বিডি, এই জন্য ক্রেডিট সাইডে 3,500 টাকা চলে আসছে। ব্যাংকে জমা দেওয়া হলো 4,000 টাকা, তার মানে নগদান হিসাবে 4,000 টাকা আমাদের ব্যাংকে আসলো, ব্যাংকের অংশ আসলো, এবং ব্যাংক হিসাবে আমাদের নগদ টাকা চলে গেলো 4,000 টাকা। এখানে ক লিখলাম কারণ এটা হচ্ছে কন্ট্রা অ্যাকাউন্ট, একই টাকা আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়েছে, এই জন্য ক লিখতে হয় বা সি লিখতে হয়, কন্ট্রা অ্যাকাউন্ট। তো তারপর হচ্ছে বিক্রয় হিসাব, রাজীবের নিকট ব্যক্তিগত পণ্য বিক্রয় নগদে হয়েছে 2,500 টাকা, চেকে 1,500 টাকা, তার মানে বিক্রয় হিসাব 2,500 টাকা নগদে আর চেকে পাইছি 1,500 টাকা। আর হচ্ছে রাজীবের নিকট হচ্ছে 3,000 টাকা পণ্য ক্রয় করে প্রদান 2,000 টাকা, পণ্য ক্রয় করে 2,000 টাকা চেয়েছে, ক্রয় হিসাবে 2,000 টাকা, আর 1,000 টাকা যদি দেয়নি ওটা আমার এখানে লেখার দরকার নাই। তার মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসা হতে পরিশোধ 1,000 টাকা, উত্তোলন হিসাবে 1,000 টাকা নগদ টাকা চলে গেছে। রাজীবকে চেক প্রদান 1,000 টাকা, তার মানে ব্যাংক হিসাব থেকে আমাদের রাজীবকে চেক প্রদান 1,000 টাকা দেওয়া হয়েছে। তো মামুনের কাছ থেকে 5,000 টাকা চেক পেয়ে মাসুদকে দেনা বাবদ হস্তান্তর করা হলো। এটা হচ্ছে টাকা পেয়ে, এটাকে যেহেতু ক্রস চেক দেয় নাই, এক জায়গা থেকে পেয়েছে আরেক জায়গায় চলে গেছে, তার মানে মামুন হিসাবকে আমরা ক্যাশ হিসাবে ধরবো। যে চেক স্থানান্তরযোগ্য সেটাকে ক্যাশ হিসেবে ধরা হয়, সেটাকে ব্যাংক হিসেবে ধরা হয় না। এটা ক্যাশ হিসেবে দেবো 5,000 টাকা। আর এখানে দিয়ে মাসুদের দেনা যেটা ছিল মাসুদ হিসাবে নগদ টাকার থেকে 5,000 টাকা দিবে। তো এখান থেকে হলো ব্যাংক চার্জ ধার্য করলো 300 টাকা। তো ব্যাংক চার্জ যেহেতু আমাদের কাছে নেবে সেহেতু এটা ক্রেডিট হিসেবে ব্যাংকের থেকে চলে যাবে, 300 টাকা ব্যাংকের আন্ডারে লিখতে হবে। তো এগুলো এখন যোগ করে এই পাশে যোগফলের সাথে ডিফার করবো, নগদ টাকার যোগফল যত হয় ওইখান থেকে এখানে নগদ টাকার যোগফলটা বিয়োগ করবো, বিয়োগ করে দেখা গেল 7,500 টাকার ডিফারেন্স। তো সেই 7,500 টাকাকে ব্যালেন্স শিট হিসেবে লিখলাম। আর এই অংশটুকু যোগ করে এই অংশটুকু থেকে যদি বিয়োগ করি, যেমন 4,000 আর 5,500 থেকে 3,000, 4,000, 4,500 আর 4,800, এটা যদি বিয়োগ দেই 5,500 থেকে তাহলে 700 টাকা হয়। সেই 700টা আমরা এখানে লিখব। এবং মে মাসের 1 তারিখে, এটা এপ্রিল পরের মাসের 1 তারিখে ব্যালেন্স বিডি হিসেবে 7,500 আর 700 এভাবে লিখব। এটা হচ্ছে দুই ঘরা নগদান বই।
যদি ডিটেলে জানতে হয় আমাদের আরেকটা টিউটোরিয়াল আছে যেটা ডিটেলে বলে দেওয়া হয়েছে কীভাবে দুই ঘরা নগদান বই তৈরি করতে হয়, সেটা দেখে নিতে পারো।